আজকের যে অনলাইন সৎসঙ্গে আপনারা প্রত্যেকে যুক্ত আছেন বিভিন্ন জায়গার থেকে, আমি প্রত্যেককেই জানাই রানন্দিত জয়গুরু। প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি পরমপিতা রাতুল চরণ, আহ পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাতুল রাঙা শ্রীচরণে প্রণাম জানিয়ে ঠাকুরকে নিয়ে চলা, ঠাকুরকে নিয়ে জীবনকে ঠাকুরের হয়ে ওঠা, আমরা একটা কথা বলি ঠাকুরের হয়ে ওঠা, এই যে কথাটা বলছি ঠাকুরের হয়ে ওঠা, ঠাকুরকে নিয়ে চলা, ঠাকুরকে নিয়ে সুন্দর করে জীবন পথে এগিয়ে যাওয়া, এই যে কতগুলো কথা আমরা বলি, এই কথাগুলোর একটা সারবত্তা এটাই হলো। কি সারবত্তা? সারবত্তা হলো যে আমরা ঠাকুরকে নিয়ে কতটা সুন্দরভাবে এগোতে পারি। মেন কথা মেন কথা হলো ঠাকুরকে নিয়ে কতটা আমরা এগোতে পারি। আমি কিছু ব্যক্তিগত অভিজ্ঞতার কথা শেয়ার করি, শেয়ার করে আমি আপনাদের সাথে একটু জাস্ট এই যে Istoprasango মানে কিন্তু সে বিরাট গুরু গম্ভীর আলোচনা, এটাতে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে ঠাকুরকে নিয়ে চলতে গেলে যা যা করা প্রয়োজন, যা যা শেখা প্রয়োজন, যা যা জানা প্রয়োজন, যা বিচার বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করা প্রয়োজন, আমাদের প্রত্যেকটা করা। যাই হোক, সেটা আমি যত বড় ঠাকুরের, আমি দেওঘর ঠাকুর বাড়িতে থাকি বা আমি দেওঘর ঠাকুর বাড়ির স্কুলে পড়াতে পারি বা অন্য যে কোনো জায়গায় থাকতে পারি, সেটা যাই হোক, সেটা ব্যক্তিগত বিষয়। কিন্তু আমাদের প্রত্যেকের উপর একটা জিনিসকে খুব ভালো করে নিতে হবে যে ঠাকুর আমাদেরকে কি বলেছে। পূজনীয় শুভদাদার সাথে আমার প্রত্যেক দিনই বেশ সুন্দর করে আলোচনা হয়, কারণ হচ্ছে কি উনি আমাদের স্কুলে আসেন এবং আটটা থেকে সাতটার থেকে নটা পর্যন্ত, কোনো কোনো দিন সাড়ে নটা পর্যন্ত একদম একটা কন্টিনিউয়াস ইষ্ট প্রসঙ্গের সুযোগ পেয়ে। তো যাই হোক, তো সেই ইষ্ট প্রসঙ্গের শুভদা দাদার সাথে আলোচনাতে কতগুলো জিনিস উঠে আসে। যেমন সেদিন তপোবনের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল তেইশে জুলাই, গত তেইশে জুলাই দু হাজার চব্বিশ তপোবন স্কুলের একশো দুইতম প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। তো একশো দুইতম প্রতিষ্ঠা বার্ষিকীতে জাস্ট আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। পূজনীয় দাদা আসছিলেন, সৎসঙ্গ ছিল, সৎসঙ্গ হয়। তো সেই সৎসঙ্গে দাদা কিছু কথা বলেছে আমাদের প্রত্যেক। তো কথা যেটা, যে কেন্দ্রের দিকে নিয়ে যাওয়ার অনুপ্রেরণামূলক বস্তু বা অনুপ্রেরণামূলক ফোর্স বা শক্তি, এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কেন্দ্রের দিকে ধাবিত হওয়ার জন্য বল বা ফোর্স। এই তিনটে জিনিসের তিনি অবতারণা করলেন তার বক্তব্য। এই তিনটে জিনিস কি কি? কেন্দ্র হলেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, একদম এ বিষয়ে কোনো ডাউট নেই। কেন্দ্র হলেন শ্রী শ্রী ঠাকুর এবং উনি জীবনের কেন্দ্র, বাঁচা বাড়ার কেন্দ্র, এগিয়ে চলার কেন্দ্র, জীবনটাকে সুন্দর করে নিয়ে এগিয়ে যাওয়ার, বাঁচা বাড়ার সবের কেন্দ্র হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর। এখন কেন্দ্রটা ডিফাইন হয়ে যাওয়ার পরে যেটা পরবর্তী অংশ, যে সে কেন্দ্রের দিকে যাওয়ার অনুপ্রেরণা আমি কার কাছ থেকে পাবো? তিনি হলেন জীবন্ত প্রতিভূ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য।
আচার্যদেব আমাদেরকে অনুপ্রেরণা দিচ্ছেন আমরা কিভাবে এগিয়ে যাব পরম দয়ালের। সর্বোপরি বা সর্বশেষ যে কথাটা বললাম যে ফোর্স অর্থাৎ শক্তি, যে শক্তির দ্বারা আমি আচার্যদেবের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে আমরা ঠাকুরের দিকে অর্থাৎ কেন্দ্রের দিকে এগিয়ে যাব, সেটা হলো আমাদের কর্ম, আমাদের কর্ম নিয়ন্ত্রণ, আমাদের প্রবৃত্তিমূলক আচরণ থেকে বেরিয়ে ইষ্টমুখী আচরণের প্রচেষ্টা। এবং যে প্রচেষ্টায় যত বেশি পাওয়ারফুল, যত বেশি কনসেন্ট্রেট করবে, যত বেশি এককেন্দ্রিক, যত বেশি কনসেন্ট্রিক, তত বেশি সে সফল কেন্দ্রের দিকে নিয়ে যাবে। যে যত দূরে সে কেন্দ্র থেকে তত দূরে, সে কেন্দ্রের দিকে তার যাওয়ার ফোর্সটা তত বেশি করা লাগে। যেমন, এবং এই কেন্দ্রের দিকে যাওয়ার জন্য যে ফোর্সের কথা বললাম, সে ফোর্সগুলো কি কি? যজন, যাজন, ইষ্টভীতি, স্বস্ত্যয়নী, সদাচার, প্রার্থনা। এই যে ছখানা জিনিস, এই ছখানা জিনিস যদি প্রতিনিয়ত অনুশীলন করা হয়, প্রতিনিয়ত অনুশীলন করে প্রতিনিয়ত বারবার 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 অনুশীলন করে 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 একেবারে একটা হ্যাবিট তৈরি করা, সেই হ্যাবিট তৈরি করে কিভাবে আরো ভালোভাবে কেন্দ্রের দিকে ধাবিত হওয়া যায় সেই বিষয়টাকে জানা। একটা খুব মানে আহ আমাকে অনেকে প্রশ্ন করে, যেটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেখেছি ঠাকুর বাড়িতে থাকার সুবাদে, মানে এই তপোবন স্কুলেই দেখছিলাম অনেকের মানে ওই উৎসবের সময়, এই যে তেরো চোদ্দ তারিখে যে উৎসবটা হলো, ঋত্বিক কনফারেন্স এবং উৎসব যেটা ছিল, তো সেখানে তপোবন স্কুল স্কুলে অনেকের থাকার ব্যবস্থা হয়েছে। আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য আমরা সচেতন করে দেওয়া, সচেতন করা, কারণ ঠাকুর তো সবসময় সচেতন ভাবে চলতে বলেছেন জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে। তো দেখা যাক সচেতন ভাবে আমরা চলছি কিনা, দু একটা উদাহরণ আপনাকে দিই, এবং এতে আমার মনে হয় আপনাদের প্রত্যেকের এইটা জানাটা দরকার, যাতে করে পরবর্তীকালে আপনারা প্রত্যেকে সচেতন হন এবং আমিও সচেতন হই। সেটা হলো, তপোবন স্কুলে আমাদের ছাত্র এবং শিক্ষকদের জন্য রান্না বান্নার ব্যবস্থা থাকে। তো রান্না বান্না হলো, রান্না বান্না যারা ছিলেন তারা দেখলেন যে রান্নাঘর একটা আছে। এবারে হঠাৎ করে দেখা গেল একজন মা তার মেয়েকে নিয়ে, ওই ছোট মেয়েটা যেখানে রান্নাঘরের জিনিসপত্র রাখা আছে সেই জায়গাটাতে তিনি তার মেয়েকে পেচ্ছাপ করাচ্ছে, ঠিক আছে। একজন দাদা তিনি বাথরুম গিয়ে সেখানে ওই রান্নাঘরের যে জিনিসপত্র সেখানে তিনি বসার উপক্রম করেছেন। মানে এগুলো আমার চোখে পড়েছিল এবং ওনাদেরকে আমি রিকোয়েস্ট করলাম, তার জন্য আমি আপনাদেরকে এই দুটো উদাহরণ বললাম, হয়তো আমার অনুপস্থিতিতে আরো অনেক কিছু হয়েছিল। তো তাহলে আমরা সদাচারী হলাম কোথায়? আমরা সদাচারের নিয়মটা মানলাম না। তাহলে সদাচারের নিয়মটা না মেনে আমরা নিজে যেমন রোগাক্রান্ত হওয়ার উপক্রম করলাম, অন্যকেও কিন্তু রোগাক্রান্ত হওয়ার দিকে কুড়ি কদম এগিয়ে দিলাম, একশো কদম এগিয়ে দিলাম।
কিন্তু ঠাকুর কি বলছেন? যজন যাজন ইষ্টভীতি সস্তয়নী সদাচার। সদাচার, সদাচারটা আমরা মানলাম। আবার একটা খুব সুন্দর যুক্তি শুনি, বিভিন্ন গুরু ভাইরা আসেন যারা সস্তনীধারী নন, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বলেন বা আমার কাছেও ব্যক্তিগত অনেক বলেছেন। আমি একদিন বললাম যে ওই আহ দেওঘরের সামনে যত খাবারের স্টল আছে প্রচুর মোমো খায় লোকে, দেখেছি অনেক খাবার টাবার বিক্রি হয়, ফাস্ট ফুড, সেগুলো প্রচুর লোকে খাচ্ছে। তো একদিন এক পরিচিত গুরু ভাইকে বললাম, দাদা আপনি এগুলো খাচ্ছেন কেন? ওই আমি তো এগুলো তো কেউ পেঁয়াজ রসুন নাই। আমি বললাম পেঁয়াজ রসুন নেই ঠিক কথা, কিন্তু যেগুলো দেওয়া হচ্ছে শশা টশা, সেগুলো কি সদাচার পূর্ণভাবে খাওয়া খাওয়ার মানে খাওয়ার উপযোগী ওগুলো? ওরা যে উৎসব থাকে সে উৎসব ব্যবহার করে পরে আবার উৎসবে ব্যবহার করে, এগুলো আমরা দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি ওখানে থেকে। দাদা বললে তাহলে তো অমন করলে বাইরে খাওয়াই যাবে, তাহলে এই যে অমন করলে বাইরে খাওয়াই যাবে, আমার তো বাইরে খাওয়ার দরকার নেই। আমি যে জায়গাটা সদাচার পূর্ণ নয় সেই জায়গাটা আমি খাবো না। উনি একজন তো অদ্ভুত যুক্তি দিলেন, আমার তো ষষ্ঠনি হয়নি, শুধু দীক্ষা হয়েছে, তো আমি আর ওই আমি তো চিকেন পকোড়াও খেতে পারি। তো তাকে যখন স্মরণ করে দেওয়া হলো যে না, ঠাকুর তো বলেছেন যখন আমরা দীক্ষাপত্র সংকল্প নিই যে আজ থেকে আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে প্রতিষ্ঠা করার জন্য বদ্ধপরিকর হলাম, তার মানে ঠাকুর যা যা বলেছেন সেগুলো করা লাগবে। কিন্তু যখন আমরা ওই শুক্রবার নিরামিষ খাবো, বাকি ছদিন আমিষ খাবো, এরকম একটা সুন্দর কি কুযুক্তি বলুন বা নিজের মন গড়া যুক্তি বলুন বা যাই বলুন না কেন, ওরকম একটা বানিয়ে নিই মনের মধ্যে, তখন কিন্তু ওই মনে হয় যে শুক্রবার দিনই ঠাকুর বলেছিলেন যে মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, ব্র্যাকেটে শুক্রবার কোথাও লেখা আছে বলে আমার স্মরণে নেই, ঠিক আছে, আশা করি ঠাকুর এটা বলেন। সুতরাং শুক্রবার দিন খাবো, বাকি দিন খাবো না, মানে বাকি দিন নিরামিষ খাবো না, সস্তনি মানে সাত্ত্বিক আহার খাবো না, শুধু শুক্রবারটা খাবো, তাহলে শরীর ঠিক থাকবে না। এবং দেওঘরে এসে স্বপন স্যার আমাকে বলছেন, মানে স্বপন দা, আমাদের দ্রুত দীপ্তি হাসপাতালে যিনি ইনচার্জ স্বপন দা, স্বপন বিশ্বাস, ডক্টর স্বপন কুমার বিশ্বাস, উনি বলছিলেন দেওঘরে এসে গুরু ভাইরা তারা যদি সুগারের পেশেন্ট হয় বা কেউ থাইরয়েডের পেশেন্ট হয় বা কেউ প্রেসারের পেশেন্ট, প্রেসার আছে তার, বা অন্য কোনো রোগ আছে, তারা এখানে কিন্তু কোনো ওষুধ নিয়ে আসেন না। ভাবছেন যে ঠাকুর বাড়ি যাবো, ঠাকুর বাড়িতে তো আর কোনো কিছু অসুবিধা নেই, ঠাকুর বাড়িতে ওষুধ নিয়ে যাওয়ার দরকার নেই, ওষুধগুলো খাওয়ার দরকার নেই, আচার্যদেব তো ওখানে আছে, কিছু হলেও ওনাকে নিবেদন করে দেবে। এই যে আমাদের এই যে কুযুক্তির জালে জড়িয়ে অ মানে কি বলবো মানে অলৌকিকতাকে প্রশ্রয় দেওয়া, এই প্রশ্রয় দেওয়ার হাত থেকে যত আমরা বাঁচবো, এগুলো প্রবৃত্তিমুখী চলন, এই প্রবৃত্তিমুখী চলন কিন্তু কোন রকম ভাবে আমাদেরকে ছাড়বে না।
আমাদেরকে ছাড়বে না প্রবৃত্তি, কিন্তু আমাদেরকেও তাকে কন্ট্রোল করতে হবে। আমি কিছুই করলাম না, কন্ট্রোলও করলাম না, কিছুই করলাম না, কিছুই করলাম না, হেনা তেনা কিছুই না করেই আমি বলছি কি যে ভাই আমি তো সস্তয়নী নিইনি, আমার যা খুশি খাওয়া চলবে। কিন্তু সস্তয়নী নিয়েও দেখা যাচ্ছে একজন গুরু ভাইকে দেখা গেল তিনি সিগারেট খাচ্ছেন দোকানে, দেওঘরের অনেক চায়ের দোকানে সিগারেট বিক্রি হয় আমরা জানেন। তাকে বললাম যখন যে সিগারেট খাওয়া তো শরীরের পক্ষে ক্ষতিকর, এটা তো ঠিক নয়, ঠাকুর তো হুঁকো খেতেন। মানে আমরা কুযুক্তি জালে জড়িয়ে জড়িয়ে এমন ভাবে আমরা নিজেদেরকে তৈরি করছি, সেই জড়িয়ে তৈরি করাটা কিন্তু আমাদের জীবনের পক্ষে বুমেরাং হয়ে যাচ্ছে, বুমেরাং হয়ে যাচ্ছে। আচ্ছা বড়দা তো সিগারেট খেতেন, আচ্ছা মেয়েদাদা তো সিগারেট খেতেন, আরে ঠিক আছে ওনারা তো সিগারেট খান না, ওনারা তো ছেড়ে দিয়েছেন, যদি খেয়েও থাকেন কোনো কারণে তিনি তো ছেড়ে দিয়েছেন, কিন্তু তারা তো আমাদেরকে সিগারেট খাওয়া শেখাচ্ছেন না, তারা বাঁচার পদ্ধতি শেখাচ্ছেন, সেটাকে আমরা শিখছি না। আমরা নিজেদের প্রবৃত্তিগুলোকে কন্ট্রোল করছি না, সেগুলোকে সুন্দর করে জাস্টিফাই করার জন্য আমরা কুযুক্তি দিচ্ছি। এই কুযুক্তিগুলো কিন্তু আমাদেরকে দেওয়া বন্ধ করতে হবে যদি আমরা প্রত্যেকে ঠাকুরের মানুষ হতে চাই। আমরা বলি ঠাকুরের কর্মী, কর্মী হওয়ার অর্থ কি? ঠাকুর তো কর্মী ডেফিনেশনটা খুব সুন্দরভাবে দিয়েছে, ঠিক আছে। কর্মী মানেই হচ্ছে তিনি ঠাকুরের কাজ করবে। ঠাকুরের কাজটা মানে কি? ঠাকুরের কাজ মানে হচ্ছে ঠাকুর যেভাবে চলতে বলেছেন সেইভাবে নিজে চলবো, পারিপার্শ্বিককে উদ্বুদ্ধ করবো। ডিপি ওয়ার্কটা যেটা তার উদাহরণ, প্রত্যক্ষ উদাহরণ, প্রচুর ডিপি ওয়ার্কের ছবি দেখি এবং ডিপি ওয়ার্কের বিভিন্ন জায়গার মায়েরা দাদারা দেখি প্রচুর পরিক্রমায় বেরোচ্ছে, খুব ভালো কথা। কিন্তু এটাও হিসাব রাখা সম্পূর্ণভাবে দরকার, আমার দ্বারা কতজনকে আমি ওই দীক্ষার কাজে উৎসাহিত করতে পারলাম, দীক্ষা দেওয়াতে পারলাম শুধু নয়, দীক্ষাটাকে প্রতিপালন করার জন্য, প্র্যাকটিস করার জন্য আমি তাকে উদ্বুদ্ধ করলাম যে ভাই তুমি দীক্ষা নিয়েছো মানে এটা ভেবো ভেবে নিও না যে দীক্ষা নেওয়া মানে সব তোমার হয়ে গেল, ঠাকুর সব তোমাকে হাতের মুঠোয় দিয়ে দিলেন, এটা নয়। দীক্ষা নেওয়া মানে তুমি জীবন চালনাতে কিভাবে দক্ষ হয়ে উঠবে তার তুকটা ঠাকুর দিয়েছেন, সেটাকে ফর্মালি তুমি জানতে পারছো। যেহেতু একটা স্কুলে গেলে যেমন আমরা শিক্ষিত হই, শিক্ষিত হই ইন the sense আমরা জানতে পারি আমাদের সিলেবাস কি, কোন ক্লাসে কি পড়তে হয়, কোনটা শিখতে হয়, ধাপে ধাপে কিভাবে এগোতে হয়, তেমনি ঠাকুরকে দীক্ষা নিয়ে তোমার কাজটা শেষ নয়। দীক্ষা নেওয়া মানে দক্ষ হয়ে ওঠার এক পদ্ধতি, এবং দক্ষ হয়ে ওঠা মানেই হচ্ছে আস্তে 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 ধাপে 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 সুন্দর করে এগিয়ে চলা, সুন্দরভাবে এগিয়ে চলা। এবং সুন্দরভাবে এগিয়ে চলার মধ্যেই কিন্তু আছে আমাদের জীবনে বাঁচা এবং বাড়ার তুক। ঠাকুর তো এই তুকটা বলেছেন, এই তুকটা আমাদের সবাইকে নিতে হবে, তবেই কিন্তু আমাদের মধ্যে একতা আসবে।
ওই যে ঠাকুর একটা কথা বলছেন যে এক আদেশে চলে যারা তাদের নিয়ে সমান করা। এক আদেশে আমরা কখন চলতে পারবো? এক আদেশে আমরা চলতে পারবো যখন আমরা কেন্দ্রকে সঠিক রাখব। কেন্দ্র যদি ঠিকঠাক না থাকে তাহলে কি হবে? ওই কর্ম নাই চিন্তা সর, পাথর পেছল নরক পথ, এটাই হবে। নাই চিন্তা সর, আমাদের চিন্তাটা খুব ইন্টেনশনটা ভালো, কিন্তু আমরা কোনো কাজ বাজ করছি না, তাহলে পাথর পেছল নরক পথ, নরক পথ পুরোটাই নরক হয়ে যাবে, আমাদের কোনো কিছু কাজ হবে। আমি একটা জায়গায় বলছিলাম প্রতুল দীপ্তি প্রথম খণ্ড, যার সংকলিতা মণিলাল চক্রবর্তী, তিনি একটা জায়গায় ঠাকুরের একটা কথা আছে, ওই কনসেন্সিয়াস কনসাসনেস এই শব্দটা আছে, যার বাংলাটা আছে বিবেকী চেতনা। বিবেকী চেতনার অভাব যদি থাকে, কোনো কারণে থাকলে, সেই বিবেকী চেতনার অভাব কিন্তু আমাকেও ছাড়বে না, ঠিক আছে? বিবেকী চেতনা কিন্তু আমাকেও সুন্দর করে এগিয়ে নিয়ে যাবে, বারবার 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 আমাকে এগিয়ে নিয়ে যাবে। এই বিবেকী চেতনার অভাবেই কিন্তু আমাদের জীবন সংকটপূর্ণ হয়। আবার বিবেকী চেতনা যদি সুন্দর করে জাগ্রত হয়, তাহলে কিন্তু সেই চেতনা আমাদেরকে আরো অগ্রসর করবে, এগিয়ে নিয়ে যাবে। তবেই কিন্তু আমরা আমাদের জীবনে পরম দয়ালকে ধরার সার্থকতা খুঁজে পাবো। যে এককেন্দ্রিক জীবন, এককেন্দ্রিক জীবনটাকে আমরা সুন্দর করে সুন্দর করে আমরা এগোতে পারবো এবং অন্যকেও প্রেরণা দিতে পারবো। নতুবা ওই যজন যাজন ইষ্টভৃতি সস্তনী সদাচার, যারা সস্তনী নিচ্ছেন না এখনো, তারা কিন্তু ঠাকুরের পঞ্চনীতি পালন করছে, বা যারা দুবেলা প্রার্থনা করছেন না, বিভিন্ন অজুহাতে এড়িয়ে যাচ্ছেন, তারা কিন্তু পক্ষান্তরে ঠাকুরকেই ফাঁকি দিচ্ছে, মানে নিজেকে ফাঁকি তো দিচ্ছেনই, ঠাকুরকেও কিন্তু ঠিকঠাক করে মানছেন। কাজেই ঠাকুর যেভাবে বলেছেন, অনেককে আমরা দেখি সেই ইষ্টভৃতি করার জন্য করা, ওই ঠাকুর বলেছেন একটু উঠে সাতটার সময় উঠলাম, নমো নমো করে করে দিলাম, দিয়ে গাড়ি চলে গেলাম, এটা নয়। ঠাকুর ব্রাহ্ম মুহূর্তের উঠার কথা বলেছেন, নাম জপের কথা বলেছেন, শতনুজ্ঞা পাঠের কথা বলেছেন, ইষ্টভৃতির কথা বলেছেন, ষষ্ঠনীর কথা বলেছেন। এইগুলো প্রত্যেকটা যদি ক্রমান্বয়ে আমরা না মেনে চলি, তাহলে কিন্তু আমাদের জীবনে কিছুই হবে না। আমাদের জীবন কিন্তু ওই যে ফাঁকে ছিল সেই ফাঁকেই থাকবে, তা আমরা দীক্ষা নিই বা যেটাই নিই বা যাই। কাজেই আমাদের মধ্যে যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ঠাকুরকে ধরে চলা, ঠাকুর যা যা বলেছেন সেটাকে করা। আর অনলাইন সৎসঙ্গে আমরা যখন থাকি, অনলাইন সৎসঙ্গে অনেকেই আমরা দেখেছি সৎসঙ্গ দীর্ঘায়িত হয়, প্রচুর দীর্ঘায়িত হয়, অনেক জায়গাতেই হয়ে থাকে। তো যাতে আমাদের এটা প্রত্যেকের উচিত যাতে দীর্ঘায়িত না হয়, যাতে আমরা ঠাকুরকে নিয়ে চলার মতো করে বলতে পারি। অনেকে প্রচুর প্রচুর কথা বললাম, ওই ঠাকুর একটা কথা বলেছেন আলোচনা প্রসঙ্গে যে প্রচুর কথা বললাম, প্রচুর যাই করলাম, প্রচুর সৎসঙ্গ করলাম, প্রচুর এদিকে ওদিকে ভাষণ দিলাম, এই দিলাম সেই দিলাম, কিন্তু যদি নিয়ম শৃঙ্খলাবদ্ধ না হই বা নিয়ম শৃঙ্খলা যেটা বিধির বিধানে না চলি, তাহলে আমার কিছুই লাভ হবে না। কাজেই আমার একটাই এই সৎসঙ্গের মাধ্যমে যদি আমার কথা আপনাদের ভালো লেগে থাকে বা আমার কথার মাধ্যমে আপনারা আপনারা কি বিন্দু মাত্র আমার কথা গুরুত্ব দেন বা আপনার কথা আপনাদেরকে বিন্দু মাত্র প্রভাবিত করে, তাহলে একটাই কথা বলবো, আপনারা প্রত্যেকে যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার প্রার্থনা এই নীতির উপরে নিজের জীবনকে প্রত্যেকেই যেন আমরা দাঁড় করাই। শুধু আপনি আমি বলে নয়, আমরা প্রত্যেকে যেন দাঁড় করাই। এর বাইরে কোনো তুক নাই। ঠাকুরের নীতি খুব সিম্পল, এত সিম্পল নীতি বোধহয় কোথাও নেই আমার মনে হয়, এটা ব্যক্তিগত মতামত, এত সিম্পল নীতি কোথাও নেই। যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার প্রার্থনা, এই নীতি একদম পরিষ্কার ভাবে বলে দেওয়া, কোনো তার মধ্যে কোনো ডাউটস নেই, কিচ্ছু নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলে দেওয়া। এই বলে দেওয়াটার উপরে যেন আমরা জীবন পথে চলি, কোনো মডিফিকেশন বা নিজেদের প্রবৃত্তি অনুযায়ী চলা কিন্তু আমাদের সর্বনাশ ডেকে আনতে পারে। কাজেই পরিবেশের স্বার্থে, আমার নিজের জীবনকে সুন্দর করার স্বার্থে, আমার জীবনকে অন্যের কাছে উদাহরণ হিসাবে তুলে ধরার যোগ্যতা লাভের স্বার্থে আমরা যেন পরম দয়ালকে ধরে যা যা বলেছেন সেই সেই করি, যা যা বলেছেন সেই সেই করি, যা যা বলেছেন সেই সেই মেনে চলি, অন্যকে মেনে চলে, তবেই দীক্ষা ষষ্ঠ অনুযায়ী আমরা নিই কেন সেটা সার্থক হবে। আর ষষ্ঠ নীতিতে যদি চুম্বকে ষষ্ঠ নীতিটা আপনারা প্রত্যেকেই পড়েছেন আশা করি, যারা ষষ্ঠনীধারী আছেন আপনারা, তারা প্রত্যেকেই দেখেছেন যে সেখানে কিন্তু একটি কথা বলা আছে, বাঁচা বাড়ার নীতি, আর কিচ্ছু নেই। যদি আপনারা পাঁচটা নীতি সুন্দর করে পড়েন, জাস্ট তার সামারাইজ করলে এটাই দাঁড়ায়, বাঁচা বাড়ার নীতি। বাঁচতে হবে কিভাবে, বৃদ্ধি পেতে হবে কিভাবে, অন্যকে নিয়ে কিভাবে চলতে হবে, প্রবৃত্তিমুখী চলন কি করে নিয়ন্ত্রণ করতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজেকে সংযমী হতে হবে, এবং কিভাবে অন্যকে এই শিক্ষাগুলো দিতে হবে নিজের ব্যবহার দ্বারা, মুখে নয়। তবেই কিন্তু আমরা প্রকৃত মানুষ হয়ে উঠব, ঠাকুরের মানুষ। কারণ প্রকৃত না হলেই কিন্তু ঠাকুর কি বলেছেন, প্রকৃত হতে, প্রকৃত হতে হবে, মন মুখ এক হতে হবে, প্রকৃত কিন্তু তাহলেই হয় যদি কেন্দ্রে ঠাকুর থাকে, ঠাকুরের মতো আমরা চলার চেষ্টা করি। একটা জায়গাতে দেখছিলাম ফেসবুকে, আমি অ্যাক্টিভ তো ফেসবুকে অ্যাক্টিভ থাকি, তো ব্যাপারটা যে দেখছিলাম ত্রিপুরার কোন একটা জায়গাতে স্কুলে সৎসঙ্গ হয়েছে, আমাদের সকলের পরিচিত, আমারও প্রচন্ড স্নেহভাজন রাজেশ দা ওখানে আছেন, উনি বাচ্চাদেরকে কি সুন্দর সৎসঙ্গ করাচ্ছেন। তো এই যে সৎসঙ্গ করাচ্ছেন, এই যে বাচ্চারা সৎসঙ্গে আগ্রহী হচ্ছে, প্রথম থেকে একটা সৎসঙ্গী একটা ভাব তাদের মধ্যে গড়ে উঠছে, এই প্রচেষ্টাটাকে অনেকে কুর্নিশ জানাচ্ছেন, অনেকে সমালোচনা করছেন, কিন্তু অ্যাকচুয়ালি তারা কিভাবে গড়ে উঠছে, আমি সমালোচনা প্রশংসা বাক্য এগুলোকে দূরে রাখছি, এগুলোকে দূরে রেখে আমি সিম্পল দৃষ্টিভঙ্গিতে দিয়ে একটা কথাই বলবো যে ছোটদের মধ্যে এই যে প্র্যাকটিসটা তৈরি করা হচ্ছে, ঠিক আছে, কারণ ছোটবেলার থেকে আদকথার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেটাই তো ঠিকঠাক করে ঠাকুর বলেছেন করতে, তো করে করেই যদি আমরা এই সৎসঙ্গটা শেখাই, তাদেরকে সৎসঙ্গের নীতিগুলোকে বলি, নিজেরা প্র্যাকটিস করলে তবেই বলা তো সাজে। তো নিজেরা প্র্যাকটিস করে তাদেরকে দেখাই যে ভাই বাবা এইটা এরকম করে চলা লাগে, এইটা এরকম করে করে, তবেই কিন্তু আমরা ঠাকুরকে ধরতে পারবো ঠিকঠাক, তবেই কিন্তু পরিবারের মধ্যে ঠাকুর চলে আসবেন। অনেকে দেখি প্রচন্ড, আমার অনেকেই পরিচিত আছেন, বাড়িতে প্রচন্ড ঠাকুরের ছবি আছে, প্রচুর পরিমাণে ঠাকুরের বিগ্রহ আছে, এরকমও আছে অনেক, তারা কিন্তু ঠিকঠাক করে মেনে চলতে পারছে। সর্বপ্রথম ঠাকুর ওই জন্য সত্যানুসরণে প্রথমে বলছেন, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি দুর্বলতা। তার মানে দুর্বলতা যতক্ষণ আছে, আমি এটার উপর খুবই দুর্বল, আমি এটার উপর খুবই দুর্বল। এই দুর্বলতা, আচার্যদেব একটা কথা বলেন প্রত্যেকবার, প্রত্যেকটা সময় তিনি যখন ওই সকালের প্রার্থনার পর নাটমণ্ডপে বসে আধ ঘন্টা ইষ্ট প্রসঙ্গ করেন বা আলোচনা করেন, একটা কথা স্পষ্টভাবে তিনি জানান, একটা কথা স্পষ্ট, এর মধ্যে কোনো ডাউট নেই, স্পষ্টভাবে তিনি একটা কথা জানান আমাদের। কি জানাচ্ছেন? তিনি জানান যে আমাদের মধ্যে সংশয় তৈরি হয় কখন? যখন আমাদের মধ্যে তথ্যের অভাব থাকে, তথ্য বা ইনফরমেশনের অভাব থাকে। এই ইনফরমেশনের অভাব থাকলেই কিন্তু মানুষের সাথে মানুষের ডাউট তৈরি হয়, সন্দেহ তৈরি হয়। এই সন্দেহকে দূর করার একটাই উপায় প্রকৃত জানা, যেটা ধর্ম আমাদেরকে শেখায়। সত্যানুসরণে বলা আছে ধর্ম মানে কি, বিষয়টাকে পুরোটা জানা, পুরো বিষয় জানা মানে সেটা ধর্ম। কাজে আমাদেরকে কিন্তু এই জিনিসটা বলা লাগছে, এই জিনিসটা করা লাগছে যে যদি আমরা ঠিকঠাক ভাবে ধর্মকে বাঁচা বাড়ার একটা পিলার ভাবি, একটা স্তম্ভ ভাবি, তাহলে কিন্তু আমাদের বিষয়টা সম্পর্কে প্রকৃতভাবে জেনেই বারবার করে আমাদেরকে এগোতে হবে, এগোতে হবে, এগোনো শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে, ভাবতে হবে যে আমাদেরকে ঠাকুর কেন এটা বলেছে, কেন ঠাকুর ধর্ম মানে কোনো রিচুয়াল বলেননি, কেন ঠাকুর ধর্ম মানে কোনো আড়ম্বরপূর্ণ কথা বলেননি। ঠাকুর সিম্পলি একটা দুটো শব্দ দিয়েছেন, বিইং এন্ড বিকামিং, এটার জন্য যে ওটা কিন্তু আমাদের বাঁচা বাড়ার উপায়। আর ঠাকুর এটাও বলছেন যে ধর্ম যেগুলো আমরা বলে থাকি ন্যাচারালি, ইউজুয়ালি, যে কি বলে হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলমান ধর্ম, বৌদ্ধ ধর্ম, এগুলো সব একটি মত, বিভিন্ন মতের একটাই একটাই উপায়, মতের একটাই রাস্তা, সেটা হচ্ছে বাঁচা ওঠা, এর বাইরে কিচ্ছু নেই। তাহলে বাঁচা এবং বৃদ্ধির জন্য ঠাকুর যে এত সুন্দর করে পঞ্চনীতি দিয়ে গেলেন, সেই পঞ্চনীতি পালনেই কিন্তু আমাদের সার্থকতা, তার বাইরে কিন্তু কিচ্ছু নেই। আরেকটা কথা হচ্ছে যে আমাদের জীবনে যখন আমরা পরম দয়ালকে ধরেছি, এটা ভাবার কোনো কারণ নেই যে আমাদের জীবনে দুঃখ আসবে না, দুঃখ আসবে। ঠাকুর আলোচনা প্রসঙ্গে বলছেন সৎসঙ্গীরা দুঃখ থাকবে, সৎসঙ্গীদের মধ্যে দুঃখ থাকবে, সৎসঙ্গীদের মধ্যে বাধা থাকবে, অনেক প্রবলেম থাকবে, কিন্তু যিনি ঠাকুর ধরেছেন তিনি প্রবলেমগুলোকে, বাধাকে বাধ্য করে এগোনোর ক্ষমতা রাখেন তিনি। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমি বাধাকে কি করে বাধ্য করে এগোবো? অনেক বাধা থাকতে পারে, অনেক বাধা আসতে পারে। আমার জীবনে প্রচুর বাধা এসেছে, প্রচুর বাধা এসছে, প্রচুর জীবনে অনেক স্ট্রাগল এসেছে, কিন্তু আমি নিজের অভিজ্ঞতা দিয়ে দেখেছি, যদি ঠাকুরকে ধরে থাকি, ঠাকুরকে যদি কোনোভাবে না ছাড়ি, সেই বাধা কিন্তু আমাকে সুযোগ করে দিয়েছে। মানে বাধাটাই অপরচুনিটি হয়ে আমার কাছে এসেছে যে আমি এটা অপরচুনিটি। এই জিনিসটা কিন্তু আমি লক্ষ্য করেছি, এটা ফিল করছি, তাই আমার কথা আপনাদেরকে আমি বলি। যেমন আমি তপোবনে পড়াই, তপোবনে পড়াই এবং তপোবনে পড়ানোর সূত্রে প্রচুর ছাত্রছাত্রীর সাথে আমার সাক্ষাৎ হয়। তো ছাত্রছাত্রীরা একটা কথা বলে, যখনই কোথাও কেউ বুঝতে পারে না, কোনো জিনিস হয়তো বুঝতে পারে না, আমার কাছে এলো, তাদেরকে কিন্তু শুধু পড়ানো না, শুধু ওই জিনিসটা দেখিয়ে দেওয়া না, আমি তাদেরকে কিছু ঠাকুরের কথা বলি, চেষ্টা করি, বলি বলি বলাটা ভুল হয়, চেষ্টা করি যে ঠাকুর দেখ বলেছেন, লেখাপড়া দড় হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান, এই নাম শিক্ষা হয় না, ঠাকুরদের কথাটা আছে। তো অভ্যাস ব্যবহার সহজ জ্ঞানটা তোরা যদি ভালো না করিস, অভ্যাসটা যদি ভালো না করিস, কোনো গুরু ভাইরা থাকতে এলো তোরা যদি পিছনে লাগিস, কোনো গুরু ভাইরা যদি কোনো কারণে এলো এখানে সাহায্য চাইতে, তোরা যদি তাকে বিরক্ত করিস, তাকে যদি কোনো সাহায্য না করিস, বা তাদের প্রতি ব্যবহারটা খুব রূঢ় করলি, তাহলে কিন্তু তোদের এই তপোবনে পড়ার কেন, কোনো স্কুলে পড়লেই তোরা কোনো ভালো মানুষ হতে পারবি না। তাহলে অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান এই এই তিনটে যদি না থাকে তাহলে কিন্তু আমরা পারবো না। ঠিক আছে? অনেকেই দেখি প্রার্থনা যাচ্ছেন সকালবেলায়, আচার্যদেবের নাটমণ্ডপে বসে সকালবেলায় অনেকে ঘুমোচ্ছেন, ঝিমোচ্ছেন। তো এই যে আমরা তখন ঝিমোতে যাই না, আমরা ওখানে তার সঙ্গ লাভ করতে যাই, তার কথা যা সেটা বলেন তিনি যেটা, সেটাকে মন দিয়ে কনসেন্ট্রেশন দিয়ে শুনে আমরা এগিয়ে চলি। এগোনোটাই হচ্ছে জীবন। তাহলে এই এগোনোটার জন্য যদি আচার্যদেবকে না, আচার্যদেবের ডাইনামিজমটাকে আমরা না জীবনে গ্রহণ করি, যিনি সবসময় প্রার্থনায় সঠিক সময় আসেন, প্রার্থনা থেকে এসে ওখানে নাট মণ্ডপে, ফিলান্থ্রপির সামনে নাট মণ্ডপে যেখানে তিনি বসেন, দীর্ঘক্ষণ বসে মানুষজনের কথা শোনেন, তাদের সলিউশন দেন, সবকিছু সবকিছু প্রত্যেকটা দেন, সে প্রত্যেকটাই কিন্তু আমাদেরকে জীবনে গ্রহণ করতে হবে। যদি জীবনে গ্রহণ করি তবেই কিন্তু আমাদের সার্থক, আমাদেরকে জীবনে এগিয়ে চলা লাগে, আমাদেরকে জীবনে সুন্দরভাবে কাজ করা লাগে। তো সেটাই হচ্ছে কথা। এটাই কিন্তু আমাদের জীবনটাকে উন্নত করার একটা রাস্তা, তাছাড়া কোনো রাস্তা নেই। আপনি যতই ফেসিলিটি ভোগ করুন না কেন, আপনি যতই ফেসিলিটি চান না কেন, কোনোদিন কিচ্ছু হবে না। আমার বাবাকে আমি দেখেছি, আমার বাবা ব্যাংকে চাকরি করতেন। আমি আমার বাবার কথা বলি, এটা বলেই শেষ করছি। আমার বাবা, আমার বাবার জন্য আমি এই পথে এসেছি। আমার বাবা ব্যাংকে চাকরি করতেন, মোটা অঙ্কের মাইনে পেতেন। সত্যি কথা, যেটা আমার বাস্তব কথা আপনাদের সাথে শেয়ার করছি, আমার এখানে কোনো লুকোছাপার ব্যাপার নেই। ব্যাংকে চাকরি করলে মোটা মাইনে পাবেন, এটাই স্বাভাবিক, আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু তিনি প্রথম থেকে যেভাবে বারবার করে আমাদেরকে বলেছেন যে যা পাচ্ছি সেটা ঠাকুরের আদর্শ, ঠাকুরের জীবন আদর্শ, ঠাকুর না চাইলে এটা হবে না, এটা ঠাকুরের, আমার নয়, তোমার নয়, কারণ এটা ঠাকুরের। ঠাকুর দিয়েছেন বলেই আমরা ভোগ করতে পারছি, ঠাকুর দিয়েছেন বলেই সেখানে কিন্তু আমরা এটা আমরা ভোগ করার পরম সৌভাগ্য লাভ করছি। না তো পৃথিবীতেই আমরা থাকতাম, আমরা পৃথিবী থেকেই চলে যেতাম, ভোগ করা তো দূরে আসতো। কত কত লোক কোটি কোটি টাকা রোজগার করে ভোগ করতে পারছে না, ঘর বাড়ি পরিবার সবকিছু একদম পুরো খতম হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে, বিভিন্ন কারণে, অবশ্যই সেটা ইষ্টপথে না চলার জন্য। তো এই শিক্ষা যখন বাবা দিচ্ছেন, আমি বাবাকে প্রত্যেক সময় দেখেছি ঠাকুরের কাজটা আগে, আগে ঠাকুরের কাজ, ঠাকুরের কাজ করলে অন্যটা অটোমেটিক, সেটা আমি দেখেছি, ওনাকে দেখে শিখেছি। ঠাকুর বাড়ি যখন থেকেছি বা আছি যখন, তখন তো বটেই আপনারা সবাই জানেন। তো আমার বাবাকে আমি দেখে শিখেছি, বাবা একটা কথা বলেন যে প্রয়োজন না হলে, প্রয়োজন না হলে কখনো ঠাকুর বাড়ির থেকে আসবে না, খুব প্রয়োজন না হলে, যেটা না এলেই চলবে না, কারণ ওটাই হচ্ছে আমাদেরকে ধরে রাখার গ্রিপ। গ্রিপ যদি কোনো কারণে কোনো কারণে আলগা হয়ে যায়, ব্যাস আমরা কিন্তু প্রবৃত্তির অতল গহ্বরে তলিয়ে যাবো, কোথায় যাবো তা আমরা নিজেরাও জানি। কাজেই আমরা, আমি প্রত্যেককে অনুরোধ করি, এটা আমার ব্যক্তিগত অনুরোধ, জানি না আপনারা রাখবেন কিনা, রাখলে কিন্তু আমার মনে খারাপ হবে, কারণ আমি মনে করি যেমন আমাদের স্কুলে যেতে হয়, যেমন আমাদের বই পড়তে হয়, যেমন আমাদের বই পড়ে লিখে প্র্যাকটিস করতে হয়, সেরকম আপনারা তো বাড়িতে প্র্যাকটিস করবেনই, তবু তো স্কুলে যাওয়াটা লাগে। আপনারা বাড়িতে টিউটার রেখে প্র্যাকটিস করবেন, আমরা করি, বাংলা ইংরেজি সবের জন্য টিউটার রাখি, কিন্তু স্কুলে আমাদেরকে যেতেই, স্কুলে না গেলে কিন্তু ভাই কিছু হবে। সেই রকম আচার্যদেবকে যখন আমরা দর্শন করি, আমরা হয়তো বাড়িতে ভালো করছি, সস্তনি করছি, ইষ্টভৃতি করছি, নিয়ম মানছি, স্ট্রিক্টলি আমরা নিয়মটা ফলো করছি, কিন্তু আচার্যদেবকে দর্শন করে যে চার্জটা আপ হয়ে যায়, ব্যক্তিগতভাবে চার্জটা আপ আমরা যে হই, সেটা আরো অনুপ্রেরণা দেয় এগুলোকে আরো স্ট্রিক্ট ভাবে পালন, আরো ঠাকুরকে নিয়ে চলার, আরো ঠাকুরকে নিয়ে চলার, আরো ঠাকুরকে নিয়ে চলার। মেন তো ঠাকুর, ঠাকুরকে নিয়ে চলার প্রক্রিয়াটা আরো নিরন্তর হয়, আমরা উৎসাহ পাই, আমরা উদ্দীপনা লাভ করি, আরো থেকে আরো তোর ইষ্ট পথে এগিয়ে যাওয়ার প্রেরণা লাভ করি। কাজেই সময় না, আমরা তো প্রচুর সময় নষ্ট করে এদিক ওদিক এদিকে গল্প করে, এদিকে চায়ের দোকানে চা খেয়ে, এই করে সমালোচনা করে, এই করে সেই করে, কিন্তু ওই সময়টা আমরা একটু ঠাকুর বাড়ি যাই, অন্তত মাসে খুব মানে চার মানে আমি বলছি মাসে যার সম্ভব যদি না হয় অন্তত একবার যান, প্রত্যেক মাসে অন্তত একবার করে যান। আর যার সম্ভব হবে তিনি দুবার তিনবার যত খুশি যান, কিন্তু মিনিমাম একবার যান, মিনিমাম প্রত্যেক মাসে চেষ্টা করুন। চেষ্টা করলে সবই। আমরা এতদিকে এত কিছু সময় নষ্ট করি, এতদিকে এত কিছু করি, একটু সময়টাকে ইষ্ট কাজে ব্যয় করি। ইষ্টের মঙ্গল, ইষ্ট মানে মঙ্গল, আমরা মঙ্গলের কাজে ব্যয়, মঙ্গলের জন্য চার্জ ঢাপতে একটু যাই ঠাকুর বাড়ি, ঠিক আছে? কাজে এটা আমার অনুরোধ যে আপনারা প্রত্যেকেই এক মাসে অন্তত একবার করে ঠাকুর বাড়ি আচার্য সঙ্গ করুন, ঠাকুর পরিবারের সঙ্গ করুন, একটু আলোচনা শুনুন আচার্য দেবের বসে, তবেই আপনাদের ঠিকঠাক হবে, তবেই কিন্তু আমরা প্রত্যেকে সুন্দর করে কাজ করতে পারব। এটাই আমার প্রত্যেকের কাছে অনুরোধ। আমার কথায় যদি কোনোভাবে আপনারা উদ্বুদ্ধ হন, উপকৃত হন, এটাই আমার পরম পাওনা হবে। কারণ আমি যাটা যেটা বললাম, মানে ঠাকুরের কথা বলা মানে আমরা বাংলায় বলি না মাছের তেলে মাছ ভাজা, সে অনেকটা ওই রকম। ঠাকুর তো সবই বলে রেখেছেন, আমি আর নতুন করে কিছু বলার নেই, কিন্তু একটু জাস্ট বলার চেষ্টা করা যে না, ঠাকুরকে নিয়ে চলার, ঠাকুরকে চলার চেষ্টার কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার, আর কিছু এর মধ্যে বিশেষত্ব কিচ্ছু নেই। খালি ঠাকুরকে নিয়ে চলতে চেষ্টা করি, যতটা আমাকে ঠাকুর দিয়েছেন পাওয়ার এনার্জি, চেষ্টা করি। কতটা সফল হয় সে তো ঠাকুরই জানেন, কিন্তু চেষ্টা করি এবং আপনাদের সাথেও কথাটা শেয়ার করলাম। যদি আমার কথায় কেউ উদ্বুদ্ধ হয়ে ওঠেন, উদ্বুদ্ধ হয়ে আরো থেকে আরো তো ইষ্টকর্মে ব্যাপৃত হন, আমার সত্যি খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সকলের মঙ্গল প্রার্থনা করি পরম পিতা রাতুল চরণ। জয় গুরু।